আমাদের শাড়ি বিতরণ ছিল এখানে, আমরা এসে মায়েদের শাড়ি দিলাম। তো খুবই ভালো লাগলো এখানে দেখে যে এত সুন্দর একটা জায়গা, এখন পেছনে রয়েছে, এখানে গরিব মানুষ রয়েছেন। খুবই ভালো লাগলো। আমরা ভবিষ্যতেও ভাবছি এরকম সেবা কাজের জন্য আবার এখানে আসবো।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি কলকাতা থেকে, রামকৃষ্ণ সেবা মিশন, কলকাতা নিউ টাউন থেকে, এই কর্মসূচির জন্য।
এখান থেকে প্রায় অনেকটা রাস্তা।
হ্যাঁ, হ্যাঁ।
একটা প্রত্যন্ত জায়গায় এসে আপনাদের কি মনে হচ্ছে?
না, এখানে দরকার, সেবার দরকার। এখানে অনেক মানে এরকম সেবা কাজের দরকার আছে, আমরা এটা বুঝতে পারছি। আমাদের প্রস্তাবও রাখা হয়েছে এখানে যদি কোনো শিক্ষামূলক কাজের ব্যবস্থা করা যায়, প্রকল্প, আমরা ভবিষ্যতে ভাবছি যদি এরকম কিছু করা যায় নিশ্চয়ই আমরা চিন্তা ভাবনা করব।
শুভ নাম?
আমার নাম স্বামী হরিময়ানন্দ।